আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, আর আমাদের সাথে রয়েছে হাবিব ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবাইকে ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক ভাইয়া।
আচ্ছা, ঈদে তো আর কয়েকদিন আছে, কি কি থাকছে আজকে ভিডিওতে?
ঈদের জন্য ভাইয়া নতুন নতুন কালেকশন ভাই, ঈদের জন্য ভাই ঈদ কালেকশন নিয়ে আসলাম। দেখেন ভাই কলারও হবে, এটা ঈদের কালেকশন, ঠিক আছে ভাই?
কলার হবে।
হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ, এটা আবার গোল গলা ম্যাক্স কাপড়ে ভাই, আমি একটা পরে রয়েছি কিন্তু ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো? গুলগলা?
আগে গোল গলা দেখাবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, গুলগলার ভিতরে নাকি?
আগে ম্যাক্স কাপড়ে দেখাবো ভাইয়া, ঠিক আছে? গোল গলা, গরমে আরাম, ঠিক আছে ভাই?
আচ্ছা, গরমের আরাম।
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন, কোরবানিতে যাবেন ভাই হাটে, গেঞ্জি পরবেন সাথে, বুঝছেন ভাই?
আচ্ছা, ওকে, দেখেন ভাইও কিন্তু একটা পরে আছে সেম কালারের।
এই যে ভাইয়া, হ্যাঁ আমি সেম কালার ভাইয়া, দেখেন সেম কালার পরে আছি ভাইয়া।
কত করে রাখতেছেন এগুলা?
ভাইয়া এক পিস নিলে ভাই 300 টাকা ভাই, যদি 5 পিস নেন ভাই 1000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 5 পিসের কম্বো।
আমাদের একটা কম একটা অফার থাকে, 5 পিস নিলে, হ্যাঁ 5 পিস নিলে 1000 টাকা। সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া, M L XL, M L XL size হবে তিনটা।
আচ্ছা, M L XL না? আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন।
এই যে কালার দেখেন ভাইয়া, কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে ভাই।
আচ্ছা, যে কোনো 5টা 1000, হোয়াইট কালারটা না?
এই যে হোয়াইট কালারের উপরে দেখেন ভাই, যে কোনো 5টা ভাইয়া। এই হাতেও কিন্তু ডিজাইন আছে ভাই, এই যে হাতেও ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ যে কোনো 5টা 1000 ভাইয়া।
আচ্ছা, যে কোনো 5টা 1000। আর সাইজ কি কি হবে এগুলোর?
সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হবে তিনটা।
এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এই যে সাইজ হবে তিনটা।
আচ্ছা, এম এল এক্সেল এর ভিতরে এগুলো কটন ফেব্রিক না?
এই যে ভাই এখানে দেখাবো কটন কাপড় উপরে ভাই। হ্যাঁ এই যে গরমে আরাম, বুঝছেন ভাই?
আচ্ছা, এগুলো কিন্তু কটন ফেব্রিকের ভিতরে।
হ্যাঁ কটন স্টিচ কিন্তু ভাইয়া, কটন স্টিচ হবে, ঠিক আছে ভাইয়া?
ওকে, প্রাইস থাকতেছে কত?
এটা প্রাইস থাকবে ভাই এক পিস 300 টাকা, 5 পিস 1000 টাকা ভাই।
আচ্ছা, 5 পিস 1000 টাকা।
এই কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর কালার ভাই।
দেখেন অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু রয়েছে।
কাপড়টা ধরে দেখেন ভাই, অনেক সুন্দর কাপড় ভাই, কটন ফেব্রিক্সের উপরে ভাই।
আচ্ছা, এগুলো তো কটন ফেব্রিক তাই না সবই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 পিস 1000 টাকা ভাই, 5 পিস 1000।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 5 পিস 1000 টাকা। আচ্ছা, 5 পিস কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
এই যে 5 পিস 1000 পাচ্ছেন ভাইয়া।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো 5টা নিতে পারবেন।
এই যে কালেকশনের শেষ নেই কিন্তু ভাইয়া।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে।
এই যে ভাইয়া এটা ব্ল্যাক উপরে ভাইয়া, এই যে
আচ্ছা, এই দেখেন পিঙ্ক কালারের ভিতরে অনেক অনেক কালার কিন্তু রয়েছে, যে কোনো 5টা নিতে পারবেন 1000 টাকায়।
1000 টাকা, যে কোনো 5টা 1000।
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
সাইজ হবে, হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। দেখেন প্রচুর কালার আর ডিজাইন কিন্তু পাবেন। দেখেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন।
ভাই এখন দেখাবো চায়নার উপরে, ঠিক আছে ভাই? চায়না স্টিচ, এই যে চায়না স্টিচ ভাই, দেখেন স্টিচ কাপড়, হ্যাঁ চায়না কাপড় স্টিচ ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফেব্রিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না স্টিচ থাকতেছে।
এটা ভাই এক পিস 300 ভাই, 5 পিস 1000।
এগুলো কত করে রাখবেন? আচ্ছা, এক পিস 300। আচ্ছা, তাহলে এগুলোর মধ্যে অফার থাকতেছে।
এইগুলো অফার ভাই, আপনি যে কোনো 5টা নিতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ,
কটন, গোলগোলা, ম্যাক্স কাপড় মিলা নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, যে কোনো 5টা 1000।
যে কোনো 5টা নিতে পারবেন, হ্যাঁ যে কোনো 5টা মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো 5টা 1000 টাকা। আচ্ছা, কটন বা চায়না মিক্স করে নিতে পারবেন, যে কোনো 5টা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, যে কোনো 5টা 1000 টাকা।
দেখেন পোলো শার্টের কালেকশনও কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
এই যে ভাই
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো 5টা নিতে পারবেন। কত টাকা দিয়ে ভাই?
1000 টাকা ভাই, মাত্র 1000 ভাই।
1000 টাকা। ওকে, যে কোনো 5টা 1000 টাকা। দেখেন,
ভাইয়া সিঙ্গেল নিলে 300 টাকা, বুঝছেন ভাই?
হুম
5 পিস পরে আপনি সিঙ্গেল হিসাব করলে 1500 টাকা ভাই, আপনি 500 টাকা ছাড় পাচ্ছেন ভাই, 5টা একবারে নিলে 5টা 1000 টাকা ভাইয়া।
হুম হুম আচ্ছা, 5টা 1000 টাকা। দেখেন প্রচুর কালার কিন্তু রয়েছে, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন।
এই দেখেন ভাই
আচ্ছা, এই যে দেখেন, মূলত যারা ঢাকার ভিতর রয়েছেন তারা শপে আসবেন, যেহেতু এটা একেবারেই সামনে।
সাইজ হবে তিনটা ML XL ভাই।
ওকে,
এখন দেখো ভাই কলার উপরে ভাই।
কলার উপরে না?
হ্যাঁ, এই যে সব নতুন কালেকশন ভাই, একদম সব কাপড় ভাই।
আচ্ছা, একেবারে ঈদের নতুন কালেকশন।
যে ঈদে পরবেন, পকেটে নিয়ে যাবেন ভাই, গ্রামে গায়ে দেবেন আরামে, ঠিক আছে ভাই?
হুম হুম আচ্ছা, ওকে ওকে।
এই যে এটাও সাইজ হবে ভাই, একদম রং কোচ গ্যারান্টি ভাই, আপনি এক বছর আরামে পড়তে পারবেন, ঠিক আছে?
এগুলোর তো রংকশ গ্যারান্টি থাকতেছে।
কিছু হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কত থাকতেছে তাহলে?
এটা ভাইয়া এক পিস পড়বে 450 টাকা, তিন পিস নিলে 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 3 পিস কত থাকবে?
হ্যাঁ, 1000 টাকা ভাই, তিন পিস 1000।
আচ্ছা, 3 পিস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখেন ভাইয়া, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা, কালার গুলা দেখেন, যে কোনো তিনটা 1000 টাকা। সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এটা হলো সাইজ না ভাই, এটা সাইজ হলো দুইটা। হ্যাঁ, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
কয়টা? এল আর এক্সেল। আচ্ছা, এল আর এক্সেল।
হ্যাঁ, এই যে এটা কটন কাপড় উপরে ভাইয়া দেখেন।
এটা কটন ফেব্রিক না?
হ্যাঁ, ওইটা কালার আছে কিন্তু ভাই, চারটা কালার আছে এটার।
ডিজাইনটা কিন্তু সুন্দর আছে। আচ্ছা, এই যে দেখেন কালার গুলা দেখেন, স্টিচ কাপড় না?
এই যে স্টিচ কাপড় উপরে ভাই। হ্যাঁ, এই যে স্টিচ দেখেন ভাইয়া।
আচ্ছা, এগুলো তাহলে তিনটা 1000।
এটা ভাইয়া তিনটা 1000 ভাইয়া।
আচ্ছা, তিনটা 1000 টাকা। দেখেন অনেক অনেক কালার কিন্তু পাচ্ছেন আপনারা, যে কোনো তিনটা পাচ্ছেন 1000 টাকায়।
হ্যাঁ, তিনটা 1000। এটা কালার হবে ভাইয়া, ঠিক আছে? এই যে আরেকটা কালার দেখেন ভাইয়া, ওই যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, একটা ডিজাইনে দুইটা কালার।
এটার কালার ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটাও কালার হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার। এই যে দেখেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, পোলো শার্ট গুলা যে কোনো তিনটা নিতে পারবেন।
হ্যাঁ, ওই যে আরেকটা কালার ভাই দেখেন, এই যে সেম কালার, এটার কালার, ঠিক আছে?
আচ্ছা, সেম ডিজাইনের দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে টিকটক ভাইয়া, এই যে টিকটক এসে পড়েছে, দেখছেন?
আচ্ছা দেখেন এইগুলা দেখেন, টিকটকের লোগো করা থাকবে। হ্যাঁ, 5টা কালার হবে।
হ্যাঁ, ওইটা কালার হবে পাঁচটা, টিকটকে পাঁচটা কালার আছে ভাই।
আচ্ছা, এটারও দেখেন, এটার অলিভের ভিতরে।
এই যে দেখেন টিকটকের কালার ভাই, অলিভের ভিতরে ভাই। এই যে ভাই দেখেন ভাই, হাতে কিন্তু ডিজাইন হবে ভাই, দেখেন ওই যে সামনে ফুললি এক কালার, হাতে একটা ডিজাইন থাকবে ভাই, ঠিক আছে?
এই দেখেন, এগুলোর কিন্তু সাইজ পাবেন, হাতের ডিজাইন করা থাকবে না, আবার সাথে টিকটকের লোগো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস থাকতেছে যে কোনো তিনটা 1000 টাকা।
এটা যে কোনো তিনটে 1000 টাকা।
ওকে ওকে, এই যে দেখেন।
এই কালার টিকটকের কালার দেখছেন, ব্ল্যাকও হবে ভাই।
আচ্ছা, ব্ল্যাক হবে না?
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট, এই যে দেখেন, এই যে হোয়াইট ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে। আচ্ছা আচ্ছা, দেখেন এই ডিজাইনটা দেখেন,
এই যে একটা ডিজাইন দেখেন ভাইয়া, এটা হলো কটনের বডি, ঠিক আছে ভাই?
এটা কটন বডি না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তিন পিস 1000।
আচ্ছা, এগুলো হচ্ছে Cotton body. ওকে, দেখেন 3 পিস 1000 টাকা।
এই যে ভাই তিন পিস 1000 ভাইয়া।
আচ্ছা, এগুলো থাকতেছে 3 পিস 1000 টাকা।
তিন পিস 1000 ভাইয়া।
ওকে, এই যে দেখেন অনেক অনেক ডিজাইন পাচ্ছেন।
এই যে দেখেন পোলো ভি, এটাও কালার হবে, চারটা কালার আছে কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 4টা কালার হবে একটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাই।
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন পাচ্ছেন আপনারা, যে কোনো তিনটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়।
এই যে ভাইয়া
হ্যাঁ, দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন। মাত্র কত থাকতেছে?
মাত্র ভাই তিন পিস 1000 টাকা, 1000 টাকা ভাইয়া।
মাত্র 3 পিস 1000 টাকা। দেখেন মাত্র 3 পিস 1000 টাকা, সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এই যে এক্সেল
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন আপনারা।
ভাইয়া, এই যে এটা কালার আছে কিন্তু তিনটা ভাইয়া।
এইটারও কালার হবে না, কটন ফেব্রিক না?
এই যে ভাইয়া কটন উপরে ভাইয়া। হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা আবার, এম এল এক্সেল।
আবার এগুলোর সাইজ হবে তিনটা। আচ্ছা, কটন বডি, এগুলোর সাইজ পাবেন তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, কটন বডিটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পাবে তিন পিস 1000, এক পিস 450 টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 3 পিস 1000 টাকা।
তিন পিস 1000 টাকা, 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু 3 পিস 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইয়া দেখেন তিন পিস 1000।
এটা দেখেন ব্ল্যাকের ভিতরে না?
হ্যাঁ, ওইটা কিন্তু ভাইয়া ব্ল্যাকের কিন্তু আপনার ই কালার, সুরমা কালার বলে এটা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে।
ফুল ব্ল্যাক না, সুরমা কালার বলে এটা। এই যে পিঙ্ক কালার উপরে ভাইয়া, মাত্র তিন পিস 1000।
আচ্ছা, মাত্র থাকতেছে তিনটা 1000।
এই যে ইয়েলো কালার ভাইয়া,
আচ্ছা, মাত্র থাকতেছে তিনটা 1000 টাকা। দেখেন কালার গুলা দেখেন আর সাইজ গুলা, সাইজ হবে তিনটা, মিডিয়ামের এক্সেল নাকি?
এই সাইজ হবে ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন পার্পেল কালারের ভিতরে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এইটা আবার সাইজ হবে দুইটা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, চায়না হলে দুইটা সাইজ, কটন বডি হলে তিনটা সাইজ।
এটা সাইজ হবে, চায়নাগুলো হচ্ছে দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, চায়না বডির দুইটা সাইজ আর কটন বডি হচ্ছে তিনটা সাইজ।
হুম, কটন বডি হলে তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর প্রাইস থাকতেছে যে কোনো তিনটা 1000।
যে কোনো তিনটা 1000 ভাইয়া।
আচ্ছা, কটন চায়না মিক্স করে নিতে পারবে না?
মিক্স করে নিতে পারবেন, মিক্স করে নিতে পারবেন যে কোনো তিনটা ভাইয়া।
আচ্ছা, মিক্স করে নিতে পারবেন, যে কোনো তিনটা 1000 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ভাইয়া, যে কোনো তিনটা 1000।
ওকে, এই যে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
এই যে ভাইয়া দেখছেন ভাইয়া, ব্ল্যাক উপরে ভাইয়া, যে কোনো।
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারতেছেন 1000 টাকায়, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই যে একটা ভাইয়া ব্লুর উপরে, এই যে ভাই আরো কালার দেখাচ্ছি ভাই, দেখেন এই যে, এই দেখছেন ডিজাইন দেখেন ভাইয়া, এই যে অনেক ডিজাইন হবে ভাইয়া দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে। হ্যাঁ, অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন। এই দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক অনেক ডিজাইন পাবেন কিন্তু। এগুলো কত করে রাখবেন?
এটাও 3 পিস 1000 ভাইয়া।
এগুলো 3 পিস 1000।
হ্যাঁ, 3 পিস 1000।
আচ্ছা, এগুলো 3 পিস 1000 টাকা। দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন আপনারা, প্রচুর ডিজাইন রয়েছে।
এই দেখেন ভাইয়া, 3 পিস 1000। হ্যাঁ, 3 পিস 1000, ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়।
1000 টাকা ভাইয়া।
আচ্ছা, কেউ পাইকারি চাইলে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 ভাইয়া, ওই ব্ল্যাক, এটা আরেকটা কালার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার হবে।
হ্যাঁ আছে, এখানে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
3 পিস 1000 ভাইয়া, ঠিক আছে।
3 পিস 1000 টাকা নাকি?
সাইজ হবে দুইটা।
সাইজ হবে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, সাইজ হবে দুইটা আর 3 পিস 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এই দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন আপনারা।
এই দেখেন সাইজটা,
যে কোনো তিনটা নিতে পারতেছেন 1000 টাকায়। দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন।
প্রচুর কালেকশন ভাইয়া।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে, কালার চারটা হবে না?
এটা কালার হবে 4টা কিন্তু ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
ভাইয়া, আগে ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন, ঠিক আছে।
দেখেন
বাকি টাকাটা মাল পাওয়ার পর দিবেন।
হুম হুম মানে অর্ডার,
ঢাকার বাইরে, হ্যাঁ, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন আগে 150 টাকা ডেলিভারি চার্জটা দিবেন, ঠিক আছে।
হ্যাঁ
ঢাকার ভিতরে 100 টাকা, মাল পাওয়ার পর।
আচ্ছা, অর্ডার কনফার্মের জন্য শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হাতে পাওয়ার পর ভাইয়া।
ওকে, এই যে দেখেন অনেক অনেক ডিজাইন পাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
কালার ডিজাইন সাইজ দেখেন,
আচ্ছা, মাত্র থাকতেছে কত এগুলা?
3 পিস 1000 ভাইয়া, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা। ওকে, 3 পিস 1000 টাকা। এই দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন কালার গুলা দেখেন, এই দেখেন এগুলো কিন্তু অ্যাভারেজ প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000।
আচ্ছা, অ্যাভারেজ প্রাইস।
এই যে ভাইয়া ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যে কোনো তিনটা 1000 নাকি?
যে কোনো তিনটা 1000 ভাইয়া।
আচ্ছা, যে কোনো তিনটা 1000 টাকা। সাইজ পাবেন মিডিয়াম, সরি এল এবং এক্সেল।
এটা সাইজ হবে এল আর এক্সেল।
আচ্ছা, চায়নাগুলোর সাইজ হবে দুইটা, এল এবং এক্সেল।
হ্যাঁ, এল আর এক্সেল। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলতে পারেন।
সুন্দর কালার,
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা।
অর্ডার কনফার্মের জন্য শুধু ডেলিভারি চার্জটা কনফার্ম করবেন। দেখেন খুবই চমৎকার, যে কোনো তিনটা 1000 টাকা নাকি?
এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটা 1000 টাকা।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাচ্ছেন। যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালার, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা।
যে কোনো কালারের যে কোনো সাইজ নাকি?
যে কোনো কালার যে কোনো সাইজ।
যে কোনো কালারের যে কোনো সাইজ, তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000 টাকা ভাইয়া, পাঁচটা 1000।
আচ্ছা, আর গোল গলার ক্ষেত্রে পাঁচটা 1000। আচ্ছা, এই দেখেন প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই এখন গোল গলা উপরে ভাইয়া, এটা 1000।
এটা গোল গলা না, কটন ফ্যাব্রিক না?
এটা কটন ফেব্রিক উপরে ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, ফুল হোয়াইট, মাত্র কত থাকতেছে এগুলো?
এই ওইটা পাঁচটা 1000 ভাইয়া।
এগুলো পাঁচটা 1000।
হ্যাঁ হ্যাঁ, গোল গলা পাঁচটা 1000।
আচ্ছা, গোল গলা পাঁচটা 1000 নাকি?
ওটা সাইজ হবে তিনটা, M L XL.
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
M L XL ভাই, সাইজ হবে তিনটা।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাইয়া দেখেন।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, আর প্রাইস
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে ভাইয়া 5 পিস 1000 টাকা,
5 পিস 1000 টাকা। এই দেখেন প্রচুর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো পাঁচটা 1000।
5 পিস 1000। হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাঁচটা 1000।
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000 টাকা।
এই যে ভাইয়া দেখেন, যে কোনো পাঁচটা 1000।
দেখেন অনেক অনেক কালার পাবেন গোল গলার ভিতরে। এগুলো কিন্তু অ্যাভারেজ প্রাইস। হ্যাঁ দেখেন অ্যাভারেজ প্রাইস, যে কোনো পাঁচটা 1000।
যে কোনো পাঁচটা 1000, পাঁচটা 1000,
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000 টাকা থাকতেছে।
1000 টাকা ভাইয়া।
আর সাইজ পাবেন এগুলোর তিনটা, তাই না?
ওইটা তিনটা সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, এগুলোর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন অনেক অনেক কালার পাচ্ছেন আপনারা, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
এই যে একটা কালার ভাইয়া, 1000 টাকা,
ওকে, এই দেখেন এটা হচ্ছে অলিভের ভিতরে, খুবই চমৎকার। এভারেজ প্রাইস যে কোনো পাঁচটা গোল গলা মাত্র 1000 টাকা।
যে কোনো পাঁচটা 1000 ভাইয়া।